একজন ভক্ত প্রশ্ন করেছিলেন, আচ্ছা প্রভু, পুরীর যে জগন্নাথ মন্দির রয়েছে, এই জগন্নাথ মন্দিরের যে পতাকা রয়েছে সেই পতাকা সর্বদা বা সর্বক্ষণ কেন হাওয়ার বিপরীতমুখী হয়ে উড়তে থাকে? যারা পুরীতে গিয়েছেন তারা অবশ্যই দেখেছেন যে পুরীর জগন্নাথ মন্দিরে যে পতাকাটি থাকে সেই পতাকাটি সর্বদা এবং সর্বক্ষণ হাওয়ার বিপরীতমুখী হয়ে উড়তে থাকে, অর্থাৎ যেদিকে হাওয়া বয় ঠিক তার উল্টো দিকে পতাকা ওড়ে। এখন প্রশ্ন হচ্ছে কেন বিপরীত দিকেই বা কেন উড়বে? এখন বিজ্ঞানীরা অনেক রিসার্চ করেছে, তবে এই যে বিপরীত দিকে ওড়ে তার কোনো তত্ত্ব এখনও অবধি আমাদের মতন সাধারণ মানুষকে প্রদান করতে পারিনি। কিন্তু আমরা যদি পুরাণ পড়ি, পুরাণ অভিমত অনুযায়ী আমরা বেশ কিছু তত্ত্ব পাই। তবে আজকে আমি সেই তত্ত্বগুলি আপনাদেরকে প্রদান করার চেষ্টা করব। একবার জগন্নাথ দেব যখন ঘুমোতে যাবেন, ঠিক সেই সময় সমুদ্রের ভীষণ গর্জন বা সমুদ্রের আওয়াজ পুরীর জগন্নাথ মন্দিরে আসছিল এবং এই যে জগন্নাথ দেব তিনি দেবী লক্ষ্মীর কোলে মাথা দিয়ে ঘুমোচ্ছিলেন বা শুয়েছিলেন। তো যতবারই ঘুমানোর চেষ্টা করছিলেন ততবারই ওই যে সমুদ্রের গর্জন, বিশাল গর্জন, সেই গর্জন তার কানে আসছিলেন এবং তার বারবার ঘুমোতে অসুবিধা হচ্ছিল, নিদ্রাভঙ্গ হচ্ছিল। তো যখন এরকম বারংবার নিদ্রাভঙ্গ হচ্ছিল, জগন্নাথ দেব অতিষ্ঠ হয়ে পড়েছিলেন এবং সেই সময় ছিলেন হচ্ছে নারদমুনি এবং ছিলেন হচ্ছে পবনপুত্র হনুমান। তো পবনপুত্র হনুমান নারদমুনিকে জিজ্ঞাসা করেছিলেন, আমার প্রভুর বারবার নিদ্রা ভঙ্গ হচ্ছে কেন? কি এমন কারণ যার জন্য বারবার আমার প্রভুর নিদ্রা ভঙ্গ হচ্ছে? তো তখন নারদমুনি পবনপুত্র হনুমানকে বলেছিলেন যে তোমার প্রভু যখনই নিদ্রায় যাচ্ছেন তখনই এই যে বিশাল সমুদ্রের গর্জন তোমার প্রভুর কর্ণে আসছে এবং তোমার প্রভু এই যে বিশাল গর্জন, সেই গর্জনের জন্য ঘুমোতে পারছে না বা নিদ্রায় মগ্ন হতে পারছে না। এবার পবনপুত্র হনুমান জগন্নাথ দেবের ভীষণ বড় ভক্ত। এবার প্রভুর যদি কোনো কষ্ট হয় তাহলে ভক্তরা তো উদ্গ্রীব হয়ে পড়বেই। এবার পবনপুত্র হনুমানের মনে প্রশ্ন আসলো, তাহলে এবার সমুদ্রের গর্জন কিভাবে বন্ধ করবে? তখন পবনপুত্র হনুমান যায় সমুদ্রদেবের কাছে। বিশাল সমুদ্রের যিনি অধীশ্বর, সেই সমুদ্রদেবের কাছে গিয়ে পবনপুত্র বলেন, সমুদ্রদেব, আপনি আপনার এই যে বিশাল গর্জন, সেই গর্জন স্তব্ধ করুন। আপনার যে বিশাল গর্জন, সেই গর্জনের জন্য আমার প্রভুর নিদ্রা বারংবার ভঙ্গ হচ্ছে। আমার প্রভু কিছুতেই নিদ্রাতে নিমগ্ন হতে পারছেন না। আপনি কি চান আমার প্রভু বারংবার নিদ্রা ভঙ্গ হয়ে উঠে পড়ুক? দেখুন, যাতে প্রভুর কষ্ট না হয় সেই জন্য হনুমান বা বজরংবলী, পবনপুত্র হনুমান দ্বিতীয়বার না ভেবেই, অর্থাৎ একের অধিকবার না ভেবেই তিনি সোজা চলে যান সমুদ্রদেবের কাছে। এখন সমুদ্রদেব তার ঢেউ তোলে, কিন্তু গর্জন তো আর সমুদ্রদেব তোলেন না, গর্জন বায়ুর দ্বারা হয়।
তো সেই জন্য সমুদ্রদেব পবনপুত্র হনুমানকে বললেন, দেখো পবনপুত্র, আমি ঢেউ তুলি, তবে আমি কখনোই গর্জন করি না। এই যে গর্জনটা হয় সেটা হচ্ছে বায়ুর জন্য, পবনদেবের জন্য। তুমি তোমার পিতা পবনদেবের কাছে যাও এবং তুমি তোমার পিতা পবনদেবকে বল যাতে বায়ু প্রবাহিত না করে আমার এই ঢেউয়ের ওপরে। তো তখন একের অধিকবার না ভেবে পবনপুত্র হনুমান চলে যায় সোজা পবনদেবের কাছে এবং পবনদেব আবির্ভূত হন। আবির্ভূত হওয়ার পর পবনদেবকে জিজ্ঞেস করেন পবনপুত্র হনুমান, হে দেব, আপনি বায়ু প্রবাহিত করছেন বারংবার সমুদ্রের ঢেউয়ের ওপরে, তার জন্য যে গর্জন সৃষ্টি হচ্ছে সেই গর্জনের জন্য আমার প্রভু জগন্নাথের বারংবার নিদ্রা ভঙ্গ হচ্ছে, আমার প্রভু কিছুতেই নিদ্রায় নিমগ্ন হতে পারছে না, এবার কি করবে? তখন পবনদেব পবনপুত্র হনুমানকে বলল যে বায়ু প্রবাহিত বন্ধ করা কখনোই পসিবল না, যে বায়ুটা যে চলছে সে বায়ুটা স্তব্ধ করা যাবে না, কিছুতেই বন্ধ করা যাবে না। তো এবার হনুমান পবনদেবকে জিজ্ঞাসা করছে, তাহলে কি উপায়? যদি বায়ু প্রবাহিত বন্ধ না হয় বা স্তব্ধ না হয়, তবে তো যে ঢেউ উঠবে বারংবার, সেই ঢেউয়ের গর্জন বারংবার আমার প্রভুর কানে যাবে এবং আমার প্রভু বারংবার নিদ্রা ভঙ্গ হয়ে উঠে পড়বে। তখন পবনদেব পবনপুত্র হনুমানকে বলল, তুমি যদি মন্দিরের চারপাশে বায়ুর থেকেও বেশি গতিতে চলতে পারো, বায়ুর থেকেও বেশি গতি প্রবাহিত করতে পারে মন্দিরের চারিপাশে, তবে মন্দিরের চারিপাশে সেই আওয়াজটা আর যাবে না, অর্থাৎ মন্দিরের ভেতরে এই যে সমুদ্রের গর্জন, সেই গর্জনের শব্দটা আর ভেতরে যাবে না। তখন তোমার প্রভু নিশ্চিন্তায় ঘুমোতে পারবে, নিঃশব্দে ঘুমোতে পারবে। এবার কি করলো পবনপুত্র হনুমান, মন্দিরের চারিপাশে বায়ুর থেকেও বেশি গতিমান হয়ে উঠল, অর্থাৎ বায়ুর থেকেও বেশি গতিতে মন্দিরের চারপাশে গোল গোল করে ঘুরতে লাগলো, বায়ুর থেকেও বেশি জোরে প্রবাহিত হতে লাগলো এবং বায়ুর যে গর্জন এবং বায়ুর প্রবাহিত হওয়ার ফলে যে গর্জন সৃষ্টি হচ্ছিল সেই গর্জনকে কেটে ফেললো। এই যে বায়ুর থেকেও বেশি গতিতে তিনি বিচরণ করছিলেন মন্দিরের চারিপাশে, অর্থাৎ বিপরীতমুখী হয়ে, অর্থাৎ বায়ু যে দিক দিয়ে আসবে উনি তার বিপরীতমুখী হয়ে গোল গোল করে ঘুরছিলেন। তো সেই জন্য এই যে পবনপুত্র হনুমানের যে বায়ু প্রবাহিত করা বা পবনপুত্র হনুমান যে গতিতে বারংবার পাক খাচ্ছিলেন, সেই জন্য বায়ুর বিপরীতমুখীতে সর্বদা পতাকা ওড়ে বা পতাকা উত্তোলিত হয়। এই যে পবনপুত্র হনুমান গোল গোল করে ঘুরছিলেন বা পাক খাচ্ছিলেন বায়ুর বিপরীতমুখী হয়ে, সেই জন্য পবনপুত্র হনুমানের গতির জন্য বা পবনপুত্র হনুমান যে গতি সৃষ্টি করেছিল সেই গতির জন্যই পতাকা সবসময় বিপরীতমুখী হয়ে ওড়ে। এবং যারা পুরীর জগন্নাথ মন্দিরে শ্রী জগন্নাথ দেবকে দর্শন করতে গিয়েছেন তারা অবশ্যই জানেন যে সমুদ্রের কোনো শব্দ পুরীর জগন্নাথ মন্দিরে শোনা যায় না। কিন্তু যখন আপনি পুরীর জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে যাবেন, অর্থাৎ সিংহদুয়ার দিয়ে বাইরে বিচরণ করবেন, তখন আপনি স্পষ্ট শুনতে পারবেন পুরীর সমুদ্রের গর্জন। এবং যদি আপনি পুরীর জগন্নাথ মন্দিরের পেছনের দিকে যান বা মন্দিরটা পুরো শেষ করে পেছনের দিকে, তবেও কিন্তু আপনি সমুদ্রের যে বিশাল গর্জন, সেই গর্জন শুনতে পাবেন। কিন্তু ভগবানের এমন লীলা যে ঠিক মন্দিরের ভেতরেই আপনি কোনো শব্দ শুনতে পাবেন না। এমনটা তো নয় যে মন্দিরটা পুরো একদম আন্ডারগ্রাউন্ড করা হয়েছে যার জন্য কোনো শব্দ আসে না, খোলা আকাশের নিচেই মন্দির, কিন্তু মন্দিরের ভেতরে কোনো রকম শব্দ পাওয়া যাবে না। এবং পুরীর জগন্নাথ মন্দিরে একটি স্তম্ভ রয়েছে, যেই স্তম্ভের মধ্যে আপনি কান রাখলে আপনি ওই স্তম্ভ দিয়ে সমুদ্রের গর্জনও শুনতে পাবেন। তো পুরীর জগন্নাথ মন্দিরে এরকম অনেক অলৌকিক ঘটনা রয়েছে যেগুলো জানলে আপনার হাড় হিম হয়ে যাবে, এবং অনেক ঘটনা রয়েছে যেগুলো শুনলে মন আনন্দে ভরে যায়। তো পুরীর জগন্নাথ যেহেতু পতিত পাবন এবং পুরীর জগন্নাথের কাছে যা চাওয়া যায় পুরীর জগন্নাথ সেই ভক্তের মনের বাসনা পূর্ণ করেন। কারণ পুরীর জগন্নাথ হচ্ছে পতিত পাবন এবং পতিত পাবন হচ্ছে জগন্নাথ দেব ভক্তদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন। যারা পুরীর জগন্নাথ মন্দিরে গিয়েছেন জগন্নাথ দেবকে দর্শন করতে, তারা অবশ্যই জানেন যে পুরীর জগন্নাথ দেবকে যদি আপনি দর্শন করতে নাও পারেন, তবে জগন্নাথ দেব আপনাকে তার গোল গোল ওই নয়ন দিয়ে আপনাকে দর্শন করে নেবে। অর্থাৎ আপনি যদি দেখতে নাও পারেন তাকে বা ঢেকে যান, আবঢাল হয়ে যান, কিন্তু তিনি আপনাকে দেখেই নেবে। তো তার লীলা হচ্ছে ঠিক এই রকম, তিনি সবাইকে লক্ষ্য করেন এবং তিনি সবাইকে দর্শন করেন। ভক্তরা তাকে দর্শন করতে না পারলেও তিনি সমস্ত ভক্তদের দর্শন করেন এবং তিনি হচ্ছে কল্যাণময়ী, মঙ্গলময়ী। যে ভক্ত প্রশ্ন করেছিলেন যে কেন পুরীর জগন্নাথের এই যে ধ্বজা বা পতাকা সবসময় বিপরীতমুখী হয়ে ওড়ে, যে ভক্ত প্রশ্ন করেছিলেন যে পুরীর জগন্নাথ মন্দিরের জয় পতাকা বা ধ্বজা কেন সবসময় বিপরীতমুখী হয়ে ওড়ে, আশা করি আমি সেই ভক্তের প্রশ্নের উত্তর সঠিকভাবে বোঝাতে সক্ষম হয়েছি আজকে। এরকম নিত্য নতুন প্রশ্নের উত্তর জানতে এবং নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই যে তথ্যটি প্রদান করলাম এই তথ্যটি সবার মাঝে শেয়ার করে দেবেন, যাতে সবাই আজকের এই তথ্যটি জানতে পারে এবং নতুন তথ্য উপলব্ধি করতে পারে। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তথ্য নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।